আমি আজকে চলে এসেছি সেই ছুড়িঘাটা গরুর হাট, ঐতিহ্যবাহী সেই ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা কেশবপুর উপজেলা হাসানপুর ইউনিয়ন ছুড়িঘাটা ব্রিজের পাশে এই হাটটি। দর্শক, খুবই দারুণ একটা হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন মেলে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজকে রবিবার, আজকের 2/2/2025 তারিখ আমি এই হাটে চলে আসছি। দর্শক, এইখান থেকে আপনাদের গরুর দাম জানাবার জন্য আমি এখানে চলে আসছি। আমার সামনে 6টি ষাঁড় গরু বা এরে গরু বলে এদের, এই 6টি গরুর দাম বিস্তারিত জানাবার জন্য এই যে মালিক পক্ষ লোক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
ছয়টা
6টা। তা বেচছেন কয়টা? 6টা তো আছে, মানে এখনো বিক্রি হয় না, বেচার চেষ্টায় আছেন, তাই তো?
এখনো বিক্রি হয়নি একটাও,
এই যে এটা কি দেশি নাকি?
সব দেশি।
সব কয়টাই দেশি। আচ্ছা, এই যে এই আপনার একটু একটু হাত দেন এই গরুটায়, এই কোনাটা।
এটা
হ্যাঁ, এইটা কত হলে বিক্রি হবে একেবারে খাঁটি?
এটা এটা 90 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 90-র নিচে না, 80-তে বেচা যাবে না। 80-তে বেচা যাবে?
না না না, 85 দাম হচ্ছে, যেটা বেচতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক ওইরকম বলেন। আর এইটা কত হলে বেচা যাবে?
এটা পুরো 86 হলে বিক্রি হবে।
হুম, কত পর্যন্ত দাম উঠেছে?
এটা 83 কই দাম হয়েছে?
80 দাম উঠছে মনে হয়।
83।
আচ্ছা দর্শক, এই যে দাম হয়েছে তা তাই বললো, একেবারে সলিড ভিডিও। আচ্ছা, ওইটা ওই পাশেরটা, হ্যাঁ, এটা হাত দেন।
এটা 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 84 হলে বিক্রি হবে, 84।
হ্যাঁ, 84। কত পর্যন্ত দাম উঠেছে?
ও 82 মতন দাম হয়েছে, 82।
82 পর্যন্ত দাম উঠেছে। দর্শক, তিনোটা দেশি গরু, দারুণ গরু, খুবই সুন্দর গরু দর্শক। আচ্ছা, তারপর যাচ্ছি, এটা তো যাচ্ছি।
জার্সি এইটা, ওটা দেশি।
আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এটা এটা 87 হলে বিক্রি হবে, 87।
হ্যাঁ, 87, এর নিচে নামবে না, 80 82 তো হবে না।
না না, এটা ওইটা 83 84 দাম হচ্ছে, 84।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আর এইটা তারপরেরটা?
এটা
হুম,
এটা 93 হলে বিক্রি হবে, 93।
90-র নিচে না।
92 দাম হচ্ছে, ব্যস্ত এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে শাহিওয়াল, এটা দারুণ দারুণ শাহিওয়াল। এই শাহিওয়াল কত হবে?
এটা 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 96 হলে বিক্রি হবে।
হুম, মানে 90-র উপরে যাইতে হইবে।
এটা 93 দাম হচ্ছে, তাই ব্যস্ত নেই।
হুম, দর্শক, খুব দারুণ, দেখেন খুব দারুণ গরু, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। এই যে 6টি গরু, যদি কারো টাকা পয়সা থাকে, তারা যদি এই 6টি গরু কোরবানির হাটে বিক্রি করে, এই 6টা গরুতে খাওয়াইয়া তাহলে 3 লক্ষ টাকা লাভ করতে পারবে। আর 4 মাস পর, 4 মাস বাকি আছে না, 4 মাস 4.5 মাস। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দাম চাইলো আপনারা দেখলেন, হ্যাঁ, খুব দারুণ দারুণ গরু উনি নিয়ে আসছে এই হাটে এবং দামও অনেক কম। এই মুহূর্তে যারা কোরবানির হাটে গরু উঠেছে চান, এই মুহূর্তে এই ছুড়িঘাটা গরুর হাটে চলে আসেন। এই ছুড়িঘাটা গরুর হাটে এই রকমের দামে গরু বিক্রি হচ্ছে। দর্শক, এলো যশোর জেলা কেশবপুর উপজেলা ইউনিয়ন হাসানপুর। দর্শক, ছুড়িঘাটা ব্রিজের পাশে এই হাটটি। দর্শক, খুবই দারুণ একটা গরুর হাট। এখনই সময়, এখনই আপনাদের গরু কেনার সময়। দর্শক, যারা কোরবানি দেবেন মনে করতেছেন, তারা দুই একটা গরু কিনে, যারা একটা গরু কোরবানি দেবেন এখনই কিনে নেন। নিখুঁত গরু, কোরবানিতে লাগে নিখুঁত গরু, এবং পাইলে পুষে 5-4 মাস যদি পাওয়া পোষেন তাহলে সব বেশি হবে, দ্বিগুণ তিনগুণ সব হবে। দর্শক, খুবই সুন্দর। আপনার কি ক্রেতা?
আচ্ছা, এই হলো মালিক। দর্শক, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান।
ফজলু সাহেব। ফজলু সাহেবের 6টা গরু নিয়ে আসছে। ফজলু সাহেব একটা গরু বেচতে পারে না এখন পর্যন্ত, বেচার অপেক্ষায় আছেন। আচ্ছা, আপনারা ক্রেতা তাই না? আচ্ছা, এই যে ক্রেতা এনরা কেনার জন্য আসছে দর্শক। আর দাম এনরাই বলতেছে যে বলছেন।
কোনটা? এইটা 1,05,000।
দর্শক, খুবই সুন্দর একটা হাট, এখানে দারুণ দারুণ গরু আসে, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আসে দর্শক। ছুড়িঘাটা গরুর হাট, ঐতিহ্যবাহী সেই ছুড়িঘাটা গরুর হাট দর্শক, খুবই সুন্দর একটা হাট, দারুণ হাট। এই যে ক্রেতারা দেখতেছে যে কি দরে বিক্রি হচ্ছে দর্শক। এই যে দাম বলিছে, এর নিচে বিক্রি হবে না একটাও, এর উপরে যাবে 2-1 হাজার। এই যা বলছেন এর নিচে নামবে, উপরে যাবে?
না না না, ওটা বলে মিশে লাগবে না।
হ্যাঁ, নিচে নামবে না উপরে যাবে দর্শক। একটা সলিড ভিডিও। আচ্ছা, যারা আপনারা গরুর ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই সুন্দর হবে, কারণ আপনারা এই হাটে যে গরুর কি দর আছে, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়। এই ভিডিওটার মাধ্যমে সবই বুঝতে পারবেন যে এই হাটে কি দরে গরু বিক্রি হচ্ছে দর্শক। খুবই সুন্দর, খুবই দারুণ একটা হাট, এখানে গরুর দাম অনেক কম দর্শক। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি দর্শক অনেক কষ্ট হয় গরুর ভিডিও তৈরি করতে, গরুর হাটে গরুর লাভ খেতে হয়, গরু পাড়া দেয় গরুতে দর্শক, গরু জামা কাপড় নষ্ট করে দেয়। তারপর এত কষ্ট করে আমি এই ভিডিওগুলো তৈরি করি দর্শক। আপনারা শুধু একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট দিতে আপনাদের কোনো সমস্যা হয় না দর্শক। তাহলে আমার এত পরিশ্রম সার্থক হবে দর্শক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।